কবি ও বাচিক শিল্পী মৌ চ্যাটার্জী ভট্টাচার্য, নৃত্যশিল্পী শতাব্দী ঘোষ ও নাট্যশিল্পী রূপা দত্ত চৌধুরীর উদ্যোগে তপন থিয়েটারে হয়ে গেল সেন্টার ফর আর্টিস্টিক এন্ডেভরের সাংস্কৃতিক অনুষ্ঠান ভ্যালেনটাইন। ঝলমলে সন্ধ্যায় উপস্থিত ছিলেন বিখ্যাত অভিনেতা জয় বদলানী, রোটারি কসবা প্রেসিডেন্ট কৌস্তুভ মজুমদার, কবি শিবশঙ্কর বক্সী, রোটারিয়ান পিয়ালী ঘোষ, রাখি ব্যানার্জি প্রমুখ বহু গুণী ব্যক্তিত্ব। ঝলমলে তারকাখচিত সন্ধ্যায় অপূর্ব আবেশে চারটে ঘন্টা আবিষ্ট হয়ে রইল দর্শকদের মন। তিন কর্ণধারের আন্তরিকতা ও পরিচালন ক্ষমতা মুগ্ধ করেছে অনুষ্ঠানে উপস্থিত সকলকে।
বছরটা খুব ভালো কাটুক, সুস্থ থাকুন আপনারা, আর এইভাবে হই হই করে অনুষ্ঠানগুলো করুন। আমি যখন আমাকে মানে আমার ঠিক কাছে থাকে, মানে বাড়ির কাছেই থাকে শতাব্দী, আর তখন বললো এরকম একটা অর্গানাইজেশন করেছে সেন্টার ফর আর্টিস্টিক এন্ডিভার্স, এটা খুবই ভালো, মানে একটা মানে যারা উদীয়মান শিল্পী তাদেরকে একটা মঞ্চ দেওয়া, এমনিতে সাধারণভাবে তো পাওয়া যায় না। যে আপনি যে কোনো আর্টিস্টিক স্ট্রিমে যান, আপনি যারা গান করেন, নাচ করেন, যারা রেসাইটেশন করেন, আর অভিনয় তো নেই, অভিনয়ের জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়। আজকাল অনেক দোকান খুলে বসে আছে মানুষে, যারা মানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে বোকা বানায় যে আসুন আমরা আপনাকে সুযোগ করে দেবো, তার কেউ তাদের কোনো ক্ষমতা নেই, কিচ্ছু করে দিতে পারে না। কিন্তু এইভাবে ছেলের মেয়েরা যাচ্ছে বোকার মতো, হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা দিয়ে চলে আসছে। তাই এরকম একটা মঞ্চ আমরাও চেষ্টা করছি যে আমিও একটা বাড়িতে এখন আগে একটা ইনস্টিটিউট করেছিলাম যেখানে ছেলে মেয়েদের অভিনয় শিখিয়ে, ফিল্ম অ্যাক্টিং কেন শিখিয়ে তাদেরকে একটা গাইডেন্স দিয়ে যে প্রপার ওয়েতে তারা যেতে পারে, সেরকম একটা যদি মঞ্চ থাকে যেখানে শিল্পীরা যারা নাচ করতে চান, গান করতে চান, তাদের জন্য একটা রেডিমেড একটা মঞ্চ আছে। আপনারা এখানে এসে তাদেরকে যদি ধরেন, আপনাদের ওনারাই মঞ্চ দিয়ে দিচ্ছেন, সুন্দরভাবে আপনাদের অনুষ্ঠানটা হয়ে যাচ্ছে। এরকম ফাঁকা মাঠে খুব বেশি গোল দিইনি আমি, তাও আজকে দিতে হচ্ছে।
और मैं हूँ सलोना सा सजन है और मैं हूँ जिया में पगल है और मैं हूँ सलोना। লাগলো চোখে, লাগলো চোখে মধু লাগলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে, বধূ কোন আলো লাগলো চোখে, বুঝি দীপ্তি রূপে ছিলে সূর্যলোকে, বধূ কোন আলো।
নমস্কার, আমি কৌস্তভ মজুমদার। আমি সিএইর একজন ভালোবাসার মানুষ। এই যে CAE, centre for artistic endeavour, এই সংস্থাটি যারা পেছনে যারা মানুষ করেছে, যারা মা এই সংস্থাটার, এরা হচ্ছে তিনজন: শতাব্দীদি, আমাদের মৌদি, আমাদের রূপাদি। এই তিনজনে মিলে এই সংস্থাটা করেছেন। এনারা আমাকে অত্যন্ত ভালোবাসেন এবং অত্যন্ত সম্মান দেন এবং আমিও এটাকে আমার নিজের পরিবার ভাবি। আমি চাই যে এই যে কালচার, এই যে সৃষ্টি, এই যে আবৃত্তি বলুন, শ্রুতি নাটক বলুন, নাচ বলুন, গান বলুন, সবথেকে যেটা বড় জিনিস হচ্ছে নতুন শিল্পীদের প্রেরণা দিয়ে, তাদেরকে মঞ্চ দিয়ে, তাদেরকে সম্মান দিয়ে, তাদেরকে আরও বেশি করে ট্রেনিং দিয়ে, তাদের জন্য এত অসাধারণ।
বলো।
নমস্কার। ক্রিয়েটিভ আর্টিস্ট এন্ডিভার, কি সুন্দর নাম। এই নামটার পেছনে এই যে তিনজন মানুষ, শতাব্দীদি, মৌদি এবং রূপাদির অবদান। আমাকে ওনারা
ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতন খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে? পত্র দিও।
ওগো তারে এক তারা তার দেয় কি সারা, এক তারা তার দেয় কি সারা, আমার গানে কে জানে আমার।
Hello Kolkata live with Mou Chatterjee Bhattacharya, Rupa Dutta Chowdhury কয়েকদিন আগে খুব সুন্দর একটি প্রোগ্রাম করেছিলেন, সেখানে অনেক অনেক গুণী সমাগম হয়েছিল। সেটা সম্বন্ধে প্লিজ শুনি। প্রথমে কে বলবেন?
হ্যাঁ, আমি বলি প্রথমে।
মৌদি।
হ্যাঁ, সিএই হচ্ছে সেন্টার ফর আর্টিস্টিক এন্ডেভার। প্রথমেই বলি, এটা শিল্পীদের একটা প্ল্যাটফর্ম। আমরা মানে এটার সাথে অন্য গ্রুপগুলির অনেক তফাৎ আছে, কারণ আমরা শিল্পীকে সামনে এগিয়ে তাকে যাতে মানে অনেক শিল্পীরা আছেন তো যারা করতে চান অথচ সুযোগ পান না, আমরা সেটা চেষ্টা করি। আর আজকে আমাদের একটা ভীষণ সুন্দর প্রোগ্রাম হলো তপন থিয়েটারে।
তো অনেক গুণী মানুষ এসেছিলেন, ভালো মানে কি বলবো, মানে অসাধারণ বললেও কিছু কম বলা হয় অনুষ্ঠানটি সম্পর্কে। তো আমি রূপাকে বলবো, রূপা আমাদের একজন অ্যাডমিন, যে কিছু বলুক।
রূপাদি, কিছু যদি বিশিষ্ট ব্যক্তিত্বদের নাম আপনি বলেন, কারা কারা ছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের বিশেষ অতিথি ছিল শিবশঙ্কর বক্সী আর জয় বাদলানি, মানে একটা বিশাল হার্ট থ্রব ছিল এককালে আমাদের, তো এখনো আছেন। সেই ওনাদের আমরা এখনো প্রচুর সিরিয়াল বা চলছে।
চলছে প্রচুর সিরিয়াল।
তো যাই হোক, ওনাদের দুজনকে পেয়ে আমরা ভীষণভাবে আপ্লুত এবং ওনারাও আমাদেরকে অনেক উৎসাহিত করেছেন। আমরা ভীষণভাবে ভীষণ ভীষণ খুশি অনুষ্ঠানটা করতে পেরে, কারণ সকলেই খুব ভালো বলেছেন অনুষ্ঠানটা। এটা আমাদের এগিয়ে চলার ভীষণ একটা
রূপাদি, আমরা শুনেছিলাম আরেকজনও ছিলেন আপনার সাথে যুক্ত, তারটা সম্বন্ধে যদি প্লিজ কিছু বলেন।
হ্যাঁ, ওই শতাব্দী, ও এখন নেই, তো শতাব্দীও খুব ভালো মেয়ে, ও ভীষণ সুন্দর নাচে, ও আমাদের সঙ্গে আমাদের গ্রুপ অ্যাডমিনে রয়েছে।
আর সেদিনকে রূপাদি আর মৌদি কি কোনো স্পেশাল উপস্থাপনা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর আর আমারই একটা স্পেশাল উপস্থাপনা ছিল, সেটাও সকলেরই প্রশংসা কুড়িয়েছে।
Fantastic. Hello Kolkata live with Mou, live with Rupadi.
আমি আরেকটু বলতে চাইছি যে আমাদের এই গ্রুপে আরো বিভিন্ন গ্রুপের মানুষজনও যুক্ত হয়েছেন, যেমন স্মৃতি সংসদেরও মানবেন্দ্র পাখিরা, অনিরুদ্ধ চৌধুরী, এরকম বিভিন্ন স্বরশ্রুতির কিছু মানুষ যুক্ত হয়েছেন। বিভিন্ন গ্রুপ থেকেও অনেকে যুক্ত হয়েছেন, তারাও নামি দামি শিল্পী। আর একটা জিনিস আমি বলবো যে ফেব্রুয়ারি মাসে আমাদের একটি অনলাইন কন্টেস্ট আছে, সবাইকে বলবো পার্টিসিপেট করতে।
আর আমি রিকোয়েস্ট করবো হ্যালো কলকাতাকে সবসময় যেন সঙ্গে রাখা হয় media পার্টনার হিসেবে। আর গুণী নই, তবে বেগুনি কিছু মানুষদের মধ্যে আমিও থাকতে চাই,
একদম
একদম আশিসদাকে অনেক ধন্যবাদ।
সিএইর সদস্য পদও হতে চাই, নিতে চাই, খুব ভালো লাগবে।
আশিস দাকে অনেক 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 ধন্যবাদ।